শেষবারের মতো চারিদিকটা জল ভরা চোখে একবার দেখেও নিলেন। এইসব কাজে বেশি দেরি করতে নেই, দেরি করলেই মন দুর্বল হয়ে পড়ে, দ্বিধা আসে। অঘোরবাবু ধুতির কোঁচা এঁটে ছাদের রেলিংয়ের ওপরে উঠে দুর্গা বলে নিচে লাফিয়ে পড়লেন। পড়ে মাজার ব্যথায়, ঘাড়ের ঝনঝনাইতে, কনুইয়ের খটাঙে, মাথায় কটাঙে, চোখে সর্ষের ফুল দেখতে দেখতে মূর্ছা গেলেন। বাংলা সাহিত্যের অসাধারণ সব রহস্য, রোমাঞ্চ, হাসি, অদ্ভুতুড়ে অনুবাদ, গোয়েন্দা গল্প ও উপন্যাস প্রভৃতি নিয়ে আয়োজন আমাদের এই বাংলা অডিও বুক স্টুডিও চ্যানেলে। আজকে আমরা পাঠ করতে চলেছি আমাদের প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প “ঘুড়ি ও দৈববাণী”। গল্পটি নেওয়া হয়েছে দেব সাহিত্য কুটীর প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত ও সমুদ্র বসুর সম্পাদনা “কিশোর চোর ও hasir golpo সমগ্র” থেকে। তাহলে স্বাগতম আমাদের এই গল্পের আড্ডায়। অঘোরবাবু নিরীহ মানুষ, বড়ই রোগা ভোগা, তার হার্টের ব্যারাম, মাজায় সায়াটিকার ব্যথা, পেটে এগারো রকমের অসুখ। অফিসে তার উন্নতি হয় না, কেউ পাত্তাও দেয় না তাকে। অঘোরবাবু ঘুড়ি ওড়াতে খুবই ভালোবাসেন। তার শখ শৌখিনতা বলতে ওই একটাই। ঘুড়ি তিনি নিজেই তৈরি করেন, মস্ত মস্ত ঘুড়ি, মোটা সুতো আর মস্ত লাটাই দিয়ে অনেক ওপরে ঘুড়ি ভাসিয়ে দেন তিনি। ঘন্টার পর ঘন্টা লাটাই ধরে ঊর্ধ্বমুখী হয়ে বসে থাকেন। সেদিন একটা কাণ্ড হলো। বিকেলবেলা ঘন্টা দুয়েক ঘুড়ি ওড়ানোর পর অন্ধকার হয়ে আসায় লাটাই গুটিয়ে যখন ঘুড়িটা ছাদ থেকে কুড়িয়ে নিচ্ছেন, তখন মনে হলো ঘুড়ির গায়ে কিছু একটা যেন লেখা আছে। ঘরে এসে আলো জ্বেলে দেখলেন সাদা ঘুড়িতে পরিষ্কার গোটা গোটা অক্ষরে বাংলায় লেখা, আগামী সতেরো তারিখে আপনার মৃত্যু হবে, যদি না একখান আস্ত গায়ে মাখা সাবান খেয়ে ফেলেন। অঘোরবাবু ঘোরতর অবাক। প্রায় আধা কিলোমিটার ওপরে উড়ন্ত ঘুড়ির গায়ে এই বিদকুটে কথাটা লিখল কে? ভৌতিক কাণ্ড নাকি? মহাভাবিত হয়ে পড়লেন তিনি। পাশের বাড়িতেই পদার্থবিদ্যার অধ্যাপক পরঞ্জয় প্রামাণিক থাকেন, অঘোরবাবুর ঘনিষ্ঠ বন্ধু। তাকে ডেকে ঘুড়ির গায়ে লেখাটা দেখিয়ে বললেন,
এটা কি করে সম্ভব হলো?
তা পরঞ্জয় গম্ভীর হয়ে বললেন,
উম, কিছুই তো বুঝতে পারছি না। তবে সাবানটা খেও না, সাবান খেলে পেট খারাপ হয়। মনে হচ্ছে কেউ রসিকতাই করেছে।
অঘোরবাবু বললেন,
কিন্তু আকাশের অত ওপরে কোনো রসিকের তো থাকার কথা নয়। রসিকদের কি আজকাল ডানা গজাচ্ছে?
পরঞ্জয় এই প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারলেন না। অঘোরবাবু হিসাব করে দেখলেন সতেরো তারিখের আর মোটে সাত দিন বাকি। অনেকক্ষণ ভেবেচিন্তে তিনি বাড়ির কাউকে কিছু না বলে বাথরুমে গিয়ে একখানা গায়ে মাখা সাবান অত্যন্ত কষ্ট করে খেয়ে ফেললেন। সাবান যে খেতে এত বিচ্ছিরি তা তার জানা ছিল না। পরঞ্জয়ের কথা অক্ষরে অক্ষরে ফলে গেল। পরের দিন অঘোরবাবু পেটের গোলমালে একেবারে কাহিল হয়ে পড়লেন। দুদিন লাগলো বিছানা ছেড়ে উঠতে। বিকেলে তিনি আবার ঘুড়ি ওড়াতে ছাদে উঠলেন এবং যথারীতি লাটাই গোটানোর পর দেখলেন ঘুড়ির গায়ে লেখা রয়েছে, আগামী সতেরো তারিখে আপনি মারা যাবেন, যদি না কৃষ্ণকুণ্ডের কানমলে দেন। কৃষ্ণকুণ্ডের কানমলা অত্যন্ত কঠিন কাজ, কারণ সে হলো এ পাড়ার কুখ্যাত গুন্ডা। তার ভয়ে সবাই থরহরি কম্পমান। গায়ে যেমন জোর তেমনই বদমেজাজ। অঘোরবাবু ঘাবড়ে গেলেন, কিন্তু এই অনৈসর্গিক আদেশ অমান্য করতেও তার সাহস হচ্ছে না। সতেরো তারিখের আর দেরি নেই। আজ চোদ্দ তারিখ। সন্ধ্যের পর তিনি সোজা গিয়ে কৃষ্ণকুণ্ডের বাড়িতে হাজির হলেন। কৃষ্ণকুণ্ডু তখন একটা মস্ত বড় ছোড়ায় ধার দিচ্ছিল। তাকে দেখে রক্তচক্ষুতে তাকিয়ে বলল,
হুম, কি চাই?
অঘোরবাবু কাঁপতে কাঁপতে সামনে গিয়ে আচমকা ডান হাত বাড়িয়ে কৃষ্ণকুণ্ডের বাঁ কানটা মলে দিয়েই দৌড় লাগালেন। কিন্তু দৌড়ে পারবেন কেন? কৃষ্ণকুণ্ডু ছুটে এসে ক্যাঁক করে তার ঘাটটা ধরে নেংটি ইঁদুরের মতো শূন্যে তুলে উঠোনে এনে ফেলল। তারপর মুগুরের মতো দুখানা হাতে গদাম গদাম করে ঘুষি মারতে লাগল। তিনি ঘুষি খেয়ে উপুড় হয়ে পড়ায় পিঠের ওপরে একেবারে তবলার লহরার মতো কিল ঘুষি এসে পড়তে লাগল। জীবনে এরকম সাংঘাতিক মার কখনো খাননি অঘোরবাবু। যখন ধুকতে ধুকতে বাড়ি ফিরলেন তখন তার মনে হচ্ছিল শরীরের একটি হাড়ও আস্ত নেই। মাথা ভোঁ ভোঁ করছে, চোখে অন্ধকার দেখছেন, কানেও কিছু শুনতে পাচ্ছেন না। ফের দুদিন বিছানায় পড়ে থাকতে হলো। তারপর অঘোরবাবু ফের একদিন বিকালে ঘুড়ি ওড়ালেন। আজও ঘুড়ি নামিয়ে দেখলেন তাতে লেখা, সতেরো তারিখে মৃত্যু অবধারিত, যদি না বড় সাহেবের মাথায় ঘোল ঢালতে পারেন। বড় সাহেবের মাথায় ঘোল ঢালার আদেশের চেয়ে মৃত্যুদণ্ডই বোধহয় ভালো, কারণ অঘোরবাবুর অফিসের বড় সাহেব খোদ আমেরিকার রাঙ্গামুখো সাহেব।
যেমন রাশভারী তেমনই শৃঙ্খলা পরায়ণ। পান থেকে চুন খসতে দেন না। তাছাড়া বড় সাহেবের নাগাল পাওয়াও কঠিন। আলাদা ঘরে বসেন, বাইরে আর্দালিরা পাহারায় থাকে। কিন্তু ঘুড়ির আদেশ অমান্য করার সাহস হলো না তার। দোকান থেকে দই আনিয়ে গেলাস ভর্তি ঘোল তৈরি করে একটা ফ্লাক্সে ভরে অফিসে গেলেন অঘোরবাবু। খুবই অন্যমনস্ক, বুকটা দুরু দুরু করছে। বড়বাবুকে গিয়ে একবার বললেন,
বড় সাহেবের সঙ্গে একটু দেখা করতে চাই, ব্যবস্থা করে দেবেন?
বড়বাবু অবাক হয়ে বললেন,
হ্যাঁ, তুমি আদার ব্যাপারী, হ্যাঁ, জাহাজের খবর নিচ্ছ কেন? বড় সাহেব কি হেজি বেজির সঙ্গে দেখা করেন? আর করেই বা লাভ কি? হ্যাঁ, বড় সাহেবের এই আমেরিকান ইংরেজি কি তুমি বুঝবে? বকুনি শুনে ভরকে যাবে যে।
বেজার মুখে ফিরে এলেন বটে অঘোরবাবু, কিন্তু হাল ছাড়লেন না। টিফিনের সময় ফাঁক বুঝে বেরিয়ে করিডোর ঘুরে সোজা খাস সাহেবের কামরার সামনে হাজির হলেন। দেখলেন বড় সাহেবের ঘর থেকে কয়েকটা লাল মুখো সাহেব বেরিয়ে আসছে। আর্দালি দুটো তাদের নিয়েই ব্যস্ত। তা অঘোরবাবু ছুট করে ঘরে ঢুকে পড়লেন। বিশাল চেহারার সাহেব মন দিয়ে একটা কাজ করছিলেন। মাথায় মস্ত গোলাপি রঙের টাক। অঘোরবাবুকে দেখে অবাক হয়ে বজ্রগম্ভীর গলায় বললেন,
What do you want Babu?
তো অঘোরবাবু ফ্লাক্সটা খুলে সাহেবের মাথায় হড়হড় করে ঘোলটা ঢেলে দিলেন। তারপর দৌড়ে বেরিয়ে একেবারে সোজা রাস্তায় নেমে একটা বাসে উঠে পড়লেন। চাকরি তো যাবেই, পুলিশও ধরতে পারে, তা হোক, তবু অনৈসর্গিক এই আদেশ লঙ্ঘন করেনি বা কি করে। সতেরো তারিখ এগিয়ে আসছে, আগামীকালকেই সতেরো তারিখ। বিকেলে অঘোরবাবু ফের ঘুড়ি ওড়ালেন। অনেকক্ষণ ঘুড়ি ওড়াতে ওড়াতে নানা কথা ভাবছিলেন, বুকটাও দুরু দুরু করছে। তারপর ধীরে ধীরে লাটায় গোটাতে লাগলেন। ধীরে ধীরে ঘুড়িটা নেমে এলো। ঘুড়িটা হাতে নিয়ে দেখলেন তাতে লেখা, আগামী সতেরো তারিখে মৃত্যু কেউ ঠেকাতে পারবে না, যদি না এক্ষুনি তিনতলা ছাদ থেকে লাফিয়ে পড়েন। অঘোরবাবুর হাত পা কাঁপতে লাগলো ভয়ে। তিনতলা থেকে লাফ দিলে যে মৃত্যুর জন্য আর সতেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে না, কিন্তু করেনি বা কি? ঘুড়ি মারফত দৈববাণী হচ্ছে তার স্থির প্রত্যয় হয়েছে। দৈববাণীর আদেশ না মানলে যদি ভগবান চটে যান? অঘোরবাবু চোখ বুজে ভগবানকে স্মরণ করলেন। শেষবারের মতো চারিদিকটা জল ভরা চোখে একবার দেখেও নিলেন। এইসব কাজে বেশি দেরি করতে নেই, দেরি করলেই মন দুর্বল হয়ে পড়ে, দ্বিধা আসে। অঘোরবাবু ধুতির কোঁচা এঁটে ছাদের রেলিংয়ের ওপরে উঠে দুর্গা বলে নিচে লাফিয়ে পড়লেন।
পড়ে মাজার ব্যথায়, ঘাড়ের ঝনঝনাইতে, কনুইয়ের খটাঙে, মাথায় কটাঙে, চোখে সর্ষের ফুল দেখতে দেখতে মূর্ছা গেলেন। পাড়ার লোক, বাড়ির লোক সব দৌড়ে এলো, কান্না কাটিয়ে পড়ে গেল।
আহা, আরে গেল গেল, ধর ওকে ধর।
ধরাধরি করে তাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। প্রায় পনেরো দিন সেখানে পড়ে থাকতে হলো। তারপর বাড়িতে এনে ফের কিছুদিন চিকিৎসা চলল তার। পারিবারিক ডাক্তার অভয়বাবু তার বন্ধুও বটে। অভয়বাবু কয়েকদিন ধরে নানা রকম পরীক্ষা করার পর একদিন বললেন,
হ্যাঁ বুঝলে অঘোর, একটা আশ্চর্য ব্যাপার ঘটেছে।
অঘোরবাবু ভয় খেয়ে বললেন,
কি ঘটেছে ভাই? হ্যাঁ, তোমার হার্ট একদম ভালো হয়ে গেছে। সে কি? এই কি করে হলো? ওই যে কেষ্ট গুন্ডার কাছে মার খেয়েছিলে, মনে হচ্ছে সেই শক থেরাপিতেই হার্টটা ঠিকঠাক চলতে শুরু করেছে। আর হার্টের একটা ভালভ কাজই করছিল না, এখন করছে। আরও একটা ব্যাপার। আবার কি? তোমার পেটে এগারো রকমের অসুখ ছিল, এখন একটাও নেই। হ্যাঁ, বলো কি হে? হ্যাঁ, ওই যে সাবান খেয়েছিলে, ওর ঠেলাতেই পেটের সব রোগ জীবাণু বেরিয়ে গেছে। এখন লোহা খেলেও তোমার হজম হবে। আরও একটা ব্যাপার।
অঘোরবাবু অবাকের পর আরও অবাক হয়ে বললেন,
আরও? হ্যাঁ, তোমার সায়াটিকা সেরে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ছাদ থেকে লাফ দিয়েছিলে, তারই চোটে সায়াটিকা উধাও হয়ে গেছে। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, খুবই আশ্চর্য ব্যাপার।
কিন্তু সব হলেও চাকরিটা তো আর থাকছে না। বিছানায় শুয়ে শুয়ে অঘোরবাবুর খুব দুঃখ হয়। দিব্যি বাঁধা চাকরি ছিল, বড় সাহেবের মাথায় ঘোল ঢালার পর আর কোনো আশা নেই। অঘোরবাবু যখন একটু সুস্থ হয়ে উঠে বসেছেন, একটু পায়চারি টাইচারি করতে পারছেন, তখন একদিন সকালবেলা তার বাড়ির সামনে মস্ত একটা গাড়ি এসে থামল। গাড়ি থেকে লালমুখ বিশাল সাহেব নেমে এলো। অঘোরবাবু বেজায় ঘাবড়ে গেলেন। কিন্তু অল্প বয়সী সাহেবটা এসে তাকে জড়িয়ে ধরে এমন আনন্দ করতে লাগলেন যে সেই ভীম আলিঙ্গনে অঘোরবাবু প্রাণ যায় আর কি। তারপর তাকে ছেড়ে দিয়ে সাহেব বলল,
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব তা বুঝতে পারছি না। যাকগে, আপাতত তোমাকে তিন গুণ প্রমোশন দিয়ে আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার করে নিচ্ছি। তোমার দু হাজার টাকা বেতন বাড়িয়ে দেওয়া হচ্ছে। অফিসে যাতায়াতের জন্য একটা গাড়িও দেওয়া হবে।
অঘোরবাবু স্বপ্ন দেখছেন কিনা ঠিক বুঝতে পারছিলেন না। নিজের গায়ে একটা চিমটি কেটে দেখলেন জেগেই আছেন। তাহলে এসব কি হচ্ছে? সাহেব নিজে থেকেই বলল,
তোমার মতো গুণী মানুষ দেখিনি। টাক নিয়ে আমার খুব দুঃখ ছিল। টাকের জন্য কত ওষুধ খেয়েছি, কত চিকিৎসা করেছি, কিছুতেই কিছু হয়নি।
কিন্তু তুমি সেদিন আমার মাথায় কি একটা ওষুধ ঢেলে দিয়ে এলে। এই দেখো, এখন আমার মাথায় সোনালি চুল।
<laughs> তাই বটে, ইনি তো বড় সাহেবই বটে। মাথা ভর্তি চুল হওয়ায় এতক্ষণ চিনতে পারেনি অঘোরবাবু। গদগদ হয়ে বললেন,
হ্যাঁ, thank you sir, thank you.
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামী শনিবার আমাদের আবার দেখা হবে আর একটি মজার গল্প নিয়ে। আর আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।